আজকে ওনার ছেলে বা ছেলের বউয়ের ক্ষেত্রে যদি এটা হতো, আমরা বলবো কত টাকা লাগবে আমরা দিয়ে দেবো। সোনা বউকে আমরা ধরে এরম করে দিচ্ছি, সোনা বউয়ের কত টাকা লাগবে আমরা আমরা সারা পশ্চিমবঙ্গবাসী তাকে তুলে টাকা দিয়ে দেবো, সেটা ওনারা সহ্য করতে পারবেন তো? একটা মানুষের মানে জীবন তার দাম দিয়ে বোঝানো হয়? সারা পশ্চিমবাংলার মানুষের জন্য গর্জে উঠবে।
বলছেন টাকা চাই তো বলুন আমাদের।
ওনারা যদি টাকা চাইতেন তাহলে অনেক আগেই সেই টাকা নিয়ে ওনারা রফা করে নিতে পারতেন। কারণ মদন মিত্র এই কাজগুলো করে থাকেন, উনি যা অন্যায় করেন তাকে বোধহয় টাকা দিয়ে রফা করে দেন এবং যে পরিবারগুলোর সঙ্গে তাদেরকে মুখ বোধহয় এইভাবেই চুপ করিয়ে দেন। তাই জন্য ওনারা জানেন সবাই সব নয়, প্রত্যেকেরই কিছু কিছু শিরদাঁড়া থাকে, সেই শিরদাঁড়াটা সবার কাছে সবসময় বিক্রি করা হয় না। এটা ভাবা উচিত মদন মিত্র, যে নিজেই সোজা থাকতে পারেন না, সন্ধ্যের পর এখন গিয়ে দেখুন নিজেই সোজা হয়ে দাঁড়াতে পারেন না, তারই এখন পা টলমটল করছে। তা তিনি এই কথা বলবেন ছাড়া আর কে বলবে? তাদের মধ্যে একটু মনুষ্যত্ব আছে? নাহলে এরকম কথা কেউ বলতে পারে? আজকে যদি ববি হাকিমের মেয়ে ডাক্তারি পড়তো, ববি হাকিমের মেয়ের সঙ্গে হতো এবং পশ্চিমবঙ্গবাসী বলতো কত টাকা লাগবে আমরা দিয়ে দেবো, ববি হাকিম সেটা সহ্য করতেন তো? বলুন সেই কথাটা, তাদেরকে বলতে বলুন, উত্তর দিক সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে। শুনুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আগে জিজ্ঞেস করুন তার জামাই কেন তার বিরুদ্ধে গিয়েছিলেন, সেটা আগে বলতে বলুন। মদ খেয়ে যখন মাতলামো করে হাই how করে চিৎকার করে গান করেন, সেইগুলো কেন করেন? কোন সংস্কৃতির অঙ্গ সেগুলো? সেটা আগে বলতে বলুন ওনাকে। উনি লোকের দিকে ঠেলছেন, রাজনীতি করছে। একটা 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 তো মামলা সরকারের হয়ে জিততে পারেননি। সৌগতর একটু মাথা খারাপ হয়ে গেছে আমি বলবো, নালে এইসব বাচ্চা কাচ্চাদের সঙ্গে এইসব কথাবার্তা বলে। প্রথম থেকেই বলে আসছি, আপনার চ্যানেলেই আমি ফার্স্ট বলেছি যে সঞ্জয় তুই কি ধনঞ্জয় হলি, এটা তো সেটাই তো প্রকাশ পাচ্ছে। এবং তাকে আজকে অনির্বাণ দাস তাকে যাবজ্জীবন দিয়েছেন, আমৃত্যু, সেটাই যথেষ্ট সাজা আমি মনে মনে করি। এবং তাকে বলছে ফাঁসির সাজা দেয়া হলো না কেন, ফাঁসির জন্য আগ বাড়িয়ে উনি চলে গেলেন। কিন্তু ফাঁসির সাজা দিতে গেলে যে সার্কামস্টেন্সের প্রয়োজন, যে এভিডেন্সের প্রয়োজন, সব এভিডেন্স কি আছে? যদি সঞ্জয়, আমাদের তো এখন মনে হচ্ছে যদি সঞ্জয় রায়ের বাড়ির লোকেরা এটা নিয়ে আপার কোর্টে যায়, হয়তো কিছু কেমন সেটা লাগুও হয়ে যেতে পারে। কারণ তো ফিরহাদ হাকিম তো বলবেই, ওনার এখতিয়ার বুঝে কথা বলাটা তো উচিত। কারণ উনি যখন মেয়র, ধমধম করে বাড়িগুলো পড়ে যাচ্ছে, একের পর এক মানুষের মৃত্যু হচ্ছে, কোথায় তার এখতিয়ারে বুঝে উনি কাজ করছেন, কথা বলছেন? উনি তো কিছুই করছেন না। নিজের কাজ সম্পর্কে নিজেরাই তো সচেতন নয়। আজকে যে তিনি পূর্তমন্ত্রী, তিনিই মেয়র, তারই আমলে গার্ডেন রিচ হয়ে গেল, তারই আমলে বাঘাযতীন হয়ে গেল, তারই আমলে আপনার ট্যাংরা হয়ে গেল, সল্টলেকে এতগুলো হয়ে যাচ্ছে। তা কে কার এখতিয়ারটাই রাখছেন? একটা সাধারণ মানুষের এখতিয়ার থাকে তোমাকে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, সেই সাধারণ মানুষ। আর সর্বোপরি সে আজকে মা, মা বাবা বলবে না তো কে বলবে? এখতিয়ারের বাইরে কি কথা বলেছেন ওনারা?
আদালত বলছে কটাক্ষকারী এবং যারা চক্রান্তকারী তাদের হয়ে কথা বলছে, তাদের মুখপাত্র।
কুণাল ঘোষ, আর ওর কথা বলবেন না। যখন খাঁচার মধ্যে মানে বুনো শিয়ালের মতো ছিলেন তখন উনি কেঁদে কেঁদে বলতেন আমার কথা কেউ শুনছে না, আমাকে আমার জন্যে সব দায়ী যা জানেন দিদিমণি জানেন, আপনারা দিদিমণিকে জিজ্ঞেস করুন। মমতা ব্যানার্জি, সারদা নারদার প্রথম উৎস মমতা ব্যানার্জি। এখন ভোল পাল্টে গেছে।